নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। শীতের সন্ধ্যাতে ন্যাচারাল আমরা গরম গরম চা খেতে ভীষণই পছন্দ করি। তবে এই ভীষণ শীতের সন্ধ্যাতে যদি গরম গরম এক বাটি স্যুপ থাকে তাহলে শীতের সন্ধ্যাটা জাস্ট জমে যায়। আর যদি এই স্যুপটা হয় চিকেন স্যুপ তাহলে তার কোনো কথাই নেই। শীতের নানা রকম সবজি আর চিকেন দিয়ে আজকের যে স্যুপটা বানাবো আমার মতো একবার ট্রাই করতে পারেন, দুর্দান্ত টেস্ট হয়। যে কোনো রেস্টুরেন্টে গিয়ে দেখতে পারেন, এমন টেস্টি স্যুপ কোনো রেস্টুরেন্টে কিন্তু পাবেন না। আর আমার মতো যদি বাড়িতে একবার ট্রাই করেন অবশ্য আমাকে কমেন্ট করে জানাবেন আজকের চিকেন স্যুপের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। তাহলে চলুন একদম ইউনিক স্টাইলে দুর্দান্ত স্বাদের এই চিকেন স্যুপের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের চিকেন স্যুপটা বানানোর জন্য দেখুন এখানে আমি 300 গ্রাম চিকেন নিয়েছি। এখানে দেখুন বোনলেস চিকেনও রয়েছে আর একটু হাড়ও রয়েছে। এই দুরকম চিকেন নিয়ে কিন্তু চিকেন স্যুপ বানালে চিকেন স্যুপের টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়। তো আপনারা চাইলে কিন্তু একটু বড় করে বা ছোট করে পিস করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। চলুন এবার নেক্সট স্টেপ শুরু করা যাক। এবার গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটাকে খুব ভালোভাবে প্রথমে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে সাদা তেল, আর এই সাদা তেলের মধ্যে দিয়ে দেবো অল্প একটু বাটার। সাদা তেল আর বাটারটাকে একটু গরম করে নেব। আজকের চিকেন স্যুপটা যেভাবে বানাবো আমার মতো অবশ্যই একবার ট্রাই করবেন, দুর্দান্ত টেস্ট হয়। আর যে কোনো রেস্টুরেন্টের চিকেন স্যুপের কিন্তু স্বাদকেও হার মানাবে, দুর্দান্ত খেতে হয়। দেখুন সাদা তেল আর বাটারটাকে আমি কিন্তু বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেবো, দিয়ে দেবো 4টে থেকে 6টা গোটা গোলমরিচ। এই তেল আর বাটারের মধ্যে কিন্তু এক্সট্রা আর কোনো উপকরণ অ্যাড করার দরকার নেই, এই দুটো উপকরণ অ্যাড করলেই হবে। এবার যে চিকেনগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলোকে দেওয়ার পর চিকেনগুলো কিন্তু নাড়াচাড়া করবে না, এইভাবে কিন্তু 2 থেকে 3 মিনিট হতে দেবেন। 2 থেকে 3 মিনিট পর তবেই কিন্তু এটাকে নাড়াচাড়া করতে হবে। দেখুন মাংসের পিসগুলোকে কিন্তু আমি একটু নাড়াচাড়া না করে এটাকে আমি 2 মিনিট ধরে হতে দিয়েছি। 2 মিনিট পর এবার এটাকে আমি কিন্তু উল্টে পাল্টে একটু নাড়াচাড়া করে নেব। যেভাবে আজকের আমি স্যুপটা বানাবো অবশ্য আমার মতো একবার ট্রাই করবেন, দেখবেন অসাধারণ খেতে হবে। আর যে কোনো রেস্টুরেন্টে চিকেন স্যুপকে হার মানাবে, অসাধারণ খেতে হয়। এবার আমি অপর দিকটা উল্টে আবারও আমি 2 থেকে 3 মিনিট একটু ভালোভাবে হতে দেব। গ্যাসের ফ্লেমটাকে অবশ্য একদম লো টু মিডিয়াম রাখবেন, হাই দেবেন না, লো টু মিডিয়াম রেখে এটাকে বানাতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে দেখুন আমি চিকেনটাকে কিন্তু উল্টে পাল্টে একটু ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এখানে আমি জল অ্যাড করব। আমি এখানে একটু হালকা গরম জল ব্যবহার করব, আপনারা চাইলে কিন্তু ঠান্ডা জল ব্যবহার করতে পারেন।
আচ্ছা, এখানে যে জলটা ব্যবহার করবেন জলের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এখানে একটা মাপ আমি আপনাদের জানিয়ে দিচ্ছি, যদি মনে করেন আপনারা 1 লিটার যেমন জল হয় ঠিক সেই রকম স্যুপ পাবেন, তাহলে কিন্তু এখানে 1.5 লিটার জল দিতে হবে। সেই অনুপাতে কিন্তু এখানে সবকিছু ব্যবহার করবেন। তো আমি এখানে আমার পছন্দ মতো জল দিয়ে দিয়েছি, আপনারা যে যতটা স্যুপ বানাবেন তার উপর ডিপেন্ড করে কিন্তু জলটা ব্যবহার করবেন। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নেব। আচ্ছা, এই পর্যায়ে এখানে আমি 1 চামচ লবণ ব্যবহার করব। যে যেমন মাংস নেবেন তার উপর ডিপেন্ড করে কিন্তু লবণটা ব্যবহার করবেন। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে এটাকে আমি খুব ভালোভাবে দেখুন ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এই যে ধারে যে ময়লাগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে একটু উঠিয়ে দেব। এই ময়লাগুলো তুলে কিন্তু ফেলে দিলে খুব ভালো হয় স্যুপটা। এইভাবে উপরে যে ময়লাটা দেখুন ভেসে রয়েছে এটাকে আমি উঠিয়ে ফেলে দেব। এটা কিন্তু মাংসের মধ্যে যে ময়লা থাকে সেই ময়লাটা যদি আপনারা এইভাবে ময়লাটাকে উঠিয়ে ফেলে দেন তাহলে কিন্তু চিকেন স্যুপের যে টেস্ট হয় সেটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এবার গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এটাকে আমি খুব ভালোভাবে কিন্তু ফুটিয়ে নেব। স্যুপটাকে সিদ্ধ হতে বসিয়ে দিয়ে দেখুন এখানে বেশ কয়েকটা সবজি নিয়েছি যেটাকে আমি কেটে নেব। এখানে একটা ক্যাপসিকাম নিয়েছি, সম্পূর্ণ লাগবে না, অর্ধেক পোর্শন নেব। নিয়েছি গাজর, গাজরেরও অর্ধেক পোর্শন নেব। নিয়েছি কিছু বিনস, দুটো কাঁচা লঙ্কা, আর নিয়েছি এখানে পেঁয়াজ পাতা। দেখতেই পাচ্ছেন এই কয়েকটা উপকরণ আমি খুব ভালোভাবে এবার কেটে নেব। প্রথমে এই ক্যাপসিকামটাকে আমি কেটে নেব। ক্যাপসিকামের অর্ধেক পোর্শন আমি নেব, সম্পূর্ণ আমার লাগবে না। একটু ছোট্ট ছোট টুকরো করে কাটবেন তাহলে কিন্তু স্যুপটা বেশ ভালো লাগবে খেতে। যেহেতু এগুলো সব সিদ্ধ হবে তাই কিন্তু একটু ছোট ছোট করে কাটলে খুব ভালো হয়। দেখুন এই রকম কিন্তু ছোট ছোট করে কাটবেন এইভাবে। এইভাবে অর্ধেক ক্যাপসিকামটাকে আমি খুব ভালোভাবে কেটে নেব। এবার বিনসগুলোকে একদম ছোট্ট ছোট টুকরো করে কেটে নেব। এবার দেখুন গাজরটাকে আমি কেটে নেব। গাজরের খোসাটাকে প্রথমে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার গাজরটাকে আমি কেটে নেব। প্রথমে এরকম মাঝখান থেকে আমি দু টুকরো করে নেব। এবার এই পেঁয়াজ পাতাটাকে আমি নিয়ে নিয়েছি। এই অংশ তো আমি ব্যবহার করব, তার আগে আমি এই পাতাগুলোকে কেটে নেব। দেখুন সমস্ত সবজিগুলোকে কিন্তু আমি খুব ভালোভাবে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সমস্ত সবজিগুলোকে কিন্তু এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে।
সবজিটা কাটতে কাটতে দেখুন আজকে চিকেনটাকে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে এটা সিদ্ধ হয়ে গেছে। আচ্ছা, আপনাদের একটা কথা জানানো হয়নি, এখানে কিন্তু আমি একটু জল ব্যবহার করেছিলাম, যেহেতু আমি এই স্যুপটাকে একটু বেশি বানাতে চাই তাই কিন্তু এখানে আরেকটু আমি জল ব্যবহার করেছিলাম। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। আজকে স্যুপ বানানোর জন্য কিন্তু চিকেনটা যেমন একদম সিদ্ধ হয়ে গেছে, আর এই যে স্টকটা এটাও আমি নিয়ে নেব, এটাও একদম রেডি হয়ে গেছে। চলুন এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিই। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এই ছাঁকনির মাধ্যমে আমি এই জলটাকে কিন্তু খুব ভালোভাবে ছেঁকে নেব। এই যে জলটা দেখতে পাচ্ছেন, এই জলটাকে তো ব্যবহার করতে হবে, তাই জলটাকে কিন্তু প্রথমে খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। আর তার সাথে কিন্তু এই চিকেনগুলোকে আমি ছেঁকে নেব। দেখুন জলটাকে কিন্তু আমি খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এই জলটা কিন্তু আমার লাগবে। তো যাই হোক, এবার আমি চিকেনটাকে একটু হালকা ঠান্ডা করে নেব। চিকেনগুলোকে দেখুন আমি একটা পাত্রে উঠিয়ে নিয়েছি। এবার চিকেনগুলোকে কিন্তু ছোট ছোট টুকরো করে কাটতে হবে, তার জন্য দুটো হাত ব্যবহার করবেন। এই দু হাতের মাধ্যমে চিকেনটাকে কিন্তু এইভাবে আমি একদম ছোট্ট ছোট ঝুড়ো ঝুড়ো করে এইভাবে কেটে নেব। আচ্ছা, আপনারা চাইলে এখানে ছুরি ব্যবহার করতে পারেন কিংবা কাঁটা চামচও ব্যবহার করতে পারেন, তবে হাত দিয়ে করাটা বেটার, কারণ এখানে দেখুন অনেক জায়গায় কিন্তু হাড় রয়েছে, হাড় থেকে মাংসটাকে কিন্তু আমার বার করতে হবে। তাই এইভাবে আমি হাতের মাধ্যমে খুব ভালোভাবে এইভাবে ঝুড়ো ঝুড়ো করে আমি চিকেনগুলোকে কেটে নেব। দেখুন সম্পূর্ণ চিকেনটাকে এইভাবে আমি ঝুড়ো ঝুড়ো করে কেটে নিয়েছি, আর এই হাড়গুলোকে আমি সাইড করে নিয়েছি। চলুন এবার নেক্সট স্টেপ শুরু করা যাক। আবারও গ্যাসটা জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়াটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এর মধ্যে এক চামচের মতো বাটার আমি দিয়ে দেব। বাটারটাকে একটু মেল্ট করে নেব। আপনারা এখানে বাটারের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো গ্রেট করে নেওয়া রসুন, এখানে হাফ চামচ আমি ব্যবহার করছি। রসুনটাকে একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। এবারের মধ্যে আমি পেঁয়াজ পাতার যে একদম শেষের পোর্শনটা, গোড়ার পোর্শনটা দিয়ে দিলাম। সামান্য একটু গ্রেট করা আদা আমি এখানে দিয়ে দেবো। আদাটা অপশনাল, ব্যবহার নাও করতে পারেন। এবার কাঁচা লঙ্কা, বিন করা, ক্যাপসিকাম, গাজর সবটাই এখানে আমি দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এবার সমস্ত সবজিগুলোকে একটু হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। খুব লাল করে ভাজতে যাবেন না, জাস্ট একটু হালকা করে নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। সবজিগুলোকে 2 মিনিট ধরে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার দেখুন কিছুটা সুইট কর্ন নিয়েছি, মানে যে ভুট্টা, মিষ্টি ভুট্টা হয় সেরকম ভুট্টা নিয়েছি কিছুটা পরিমাণে। এবার আমি দিয়ে দেবো। এখানে আমি কাঁচা মিষ্টি ভুট্টা ব্যবহার করছি, ভুট্টাটা আমি দিয়ে দিয়েছি। এই পর্যায়ে এখানে সামান্য পরিমাণে লবণ দেবো, যেহেতু লবণ আমি আগে ব্যবহার করেছিলাম তাই এখানে সামান্য পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে দেবো অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো।
এটাকে আর কিন্তু বেশি ভাজা যাবে না, এইরকমই থাকবে। এবার যে স্যুপটাকে আমি উঠিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো এর মধ্যে। একটু নাড়াচাড়া করে নেবো। এবার সামান্য পরিমাণে চিকেন স্যুপটা দিয়ে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার যে স্টকটা আমি বানিয়েছিলাম সেই স্টকটা এখানে দিয়ে দিলাম, সম্পূর্ণটা এখানে আমি দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়াম রেখে এবার এটাকে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নেব। আর এটা ততক্ষণ ফুটতে থাকুক, আমি কিন্তু আরো দুটো কাজ কমপ্লিট করব। চলুন সেই কাজ দুটো আপনাদের সাথে শেয়ার করা যাক। এবার দেখুন এরকম একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটাকে ফাটিয়ে নেব। ডিমটাকে আমি খুব ভালোভাবে এইভাবে ফেটিয়ে নেব। আপনারা এখানে একটার পরিবর্তে দুটো ডিমও ব্যবহার করতে পারেন, আমি এখানে একটা ডিম ব্যবহার করলাম। আচ্ছা, ডিমের সাথে এখানে লবণ, হলুদ বা অন্য কোনো কিছু কিন্তু অ্যাড করার দরকার নেই, জাস্ট ডিমটাকে একটু ভালোভাবে এইভাবে ফেটিয়ে নিলেই হবে। এবার দেখুন এরকম পাত্রে একটু জল নিয়ে নিয়েছি। এই চামচে 2 চামচ কর্নফ্লাওয়ার এখানে দিয়ে দেব। কর্নফ্লাওয়ার দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে কিন্তু জলের সাথে মেল্ট করতে হবে। আচ্ছা, এখানে আমি নর্মাল কিন্তু রুম টেম্পারেচারে রাখা ঠান্ডা জল নিয়েছি, ফ্রিজের জল বা গরম জল ব্যবহার করার দরকার নেই, জাস্ট রুম টেম্পারেচারে রাখা জল হলেই হবে। চিকেন স্যুপ বা যে কোনো স্যুপ বানাতে গেলে কর্নফ্লাওয়ারের মিশ্রণ কিন্তু খুবই দরকার। এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিলেই তবেই কিন্তু স্যুপটার ঘনত্ব খুব সুন্দর হবে, একটু ঘন হবে আর টেস্টও দুর্দান্ত হবে। তো যাই একদম 2 চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে খুব ভালোভাবে মেল্ট করে নিয়েছি। চিকেন স্যুপ বানানোর জন্য দেখুন দুটো মিশ্রণ আমার একদম রেডি হয়ে গেছে। দেখুন এটাকে আমি খুব ভালোভাবে কিন্তু একটু ফুটিয়ে সিদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে চিকেনগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে আবার এটাকে আমি খুব ভালোভাবে ফুটতে দেব। এবার দেখুন এখানে আমি সোয়া সস ব্যবহার করব, ছোট চামচের 1 চামচ, খুব বেশি নয়, এই 1 চামচ দিলেই হবে। এখানে আমি ডার্ক সোয়া সস ব্যবহার করছি। টমেটো সস দিয়ে দেবো এখানে 2 চামচ। ডার্ক সোয়া সস আর টমেটো সস অবশ্যই এখানে কিন্তু ব্যবহার করবেন, তাহলে কিন্তু স্যুপটার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে, দুর্দান্ত খেতে হয়। আচ্ছা, লবণটা আমি টেস্ট করেছিলাম, লবণের পরিমাণটা একটু কম রয়েছে, তাই এখানে আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়ো আবার একটু দিয়ে দিলাম। আবার আমি সমস্ত উপকরণ একটু নাড়াচাড়া করে নিলাম। এবার যে ডিমটাকে আমি ফাটিয়ে রেখেছিলাম সেই ডিমটা এর মধ্যে আমি দিয়ে দেব।
ডিমটা দেওয়ার পর এটাকে আমি আর একবার এইভাবে খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে মিক্সড করে নেব। দেখুন স্যুপটা কত সুন্দর কালার এসেছে, কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই দুর্দান্ত। একদম আমার মতো এইরকম একবার বানিয়ে দেখবেন। যে কোনো রেস্টুরেন্টে কিন্তু চিকেন স্যুপ এতটাও টেস্টি হয় না, এতটাই এটা টেস্ট হয়। বাড়িতে বানানো চিকেন স্যুপ কিন্তু দুর্দান্ত খেতে হয়। এবার যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আমি মেল্ট করে রেখেছিলাম সেটা এখানে অল্প অল্প দেবো আর এইভাবে কিন্তু নাড়তে থাকবো। একেবারে সব দিয়ে দেবেন না, এইভাবে অল্প অল্প দিতে হবে আর এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আচ্ছা, স্যুপটা কিন্তু খুব বেশি ঘন হলে আবার ভালো লাগবে না, স্যুপ কিন্তু একটু বেশি জল জল ভালো লাগে। তো খুব ঘন হলে যেমন ভালো লাগে না, খুব আবার জল জল হলে তেমনও ভালো লাগে না। তো আপনারা কিন্তু ঘনত্বটা দেখে তবে কিন্তু কর্নফ্লাওয়ারটা ব্যবহার করবেন। সমস্ত উপকরণ দেওয়ার পর স্যুপটাকে আমি আবারও 5 মিনিট একটু ভালোভাবে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে ফুটিয়ে নিয়েছি। দেখুন ঘনত্বটা কেমন হয়েছে, এইরকমই কিন্তু ঘনত্ব হয়েছে। খুব আমি ঘন বানাবো না, একটু এইরকম হবে স্যুপটা, কিন্তু এইরকম হলে ভালো লাগে। তো এখানে আমি আরো বেশ কয়েকটা উপকরণ অ্যাড করব। সামান্য পরিমাণে একদম শেষে আমি গরম মশলা দিয়ে দেব আর দিয়ে দেবো 1 চামচ চাট মশলা। আজকে স্যুপের মধ্যে যা যা উপকরণ অ্যাড করা সবগুলো কিন্তু আমার অ্যাড করা হয়ে গেছে। আর দেখুন স্যুপটা কত সুন্দর হয়েছে। আজকের স্যুপটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আবারও গ্যাসটাকে একটু হাই রেখে 2 থেকে 3 মিনিট একটু ভালোভাবে আমি ফুটিয়ে নেব। এবার দেখুন বেশ কয়েকটা আমি পাত্র নিয়ে নিয়েছি, এই পাত্রের মধ্যে স্যুপটাকে সার্ভ করছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আমার মতো এই স্যুপটা অবশ্য বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই স্যুপটা কিন্তু ভীষণ হেলদি, তেল মশলা ছাড়াই কিন্তু এই স্যুপটা, এখানে কোনো রকম খুব একটা মশলা নেই, আমরা দেখলেন কোনো রকম মশলা ছাড়া সবজি দিয়ে এই স্যুপটা বানানো ভীষণ শরীরের জন্য কিন্তু হেলদি। অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকে এই স্যুপের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।